নমস্কার, দ্য ভেতো বাঙালির আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ঠিকঠাক আছি। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, কুয়াশা ধোঁয়াশা সবই মোটামুটি দেখা যাচ্ছে প্রায়। এখন বাজে অ্যারাউন্ড 8টা, বাট এখনও কুয়াশা ঠিক করে কাটেনি। অভিজিৎ যে কী করে 6টার সময় জিমে যায় ওই জানে। মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, বাবারে বাবা। যাই হোক, ছেলেরা এখনো ঘুমাচ্ছে, মানে ওরা উঠে যায় 6টা নাগাদ একবার, বাট ওদের আবার ওই চেপে চুপে আর একবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়। যাই হোক, ওরা ঘুমাতে ঘুমাতে চলুন বাকি কাজগুলো করে আসি। মা রুটি বানাচ্ছে, আমি তরকারিটা বানিয়ে দিই, জামা কাপড়গুলো কেচে দিই, শুকোতে দিতে হবে। কতগুলো কাক আর শালিক পাখি একজন একজনকে তাড়া করছে। যাই হোক, সকালবেলা উঠলে সব দেখতে পাওয়া যায়। চলুন কাজকর্ম সেরে আসি।
চলো চলো চলো, জামা কাপড়গুলো দিয়ে আসি ওয়াশিং মেশিনে। চলো আবার সোজা করে দিই, সোজা করে দিয়ে নাও, এনো, হ্যাঁ করেছি করেছি, চলো চলো। আচ্ছা আমি যাবো, এই আরেকজন আমার প্যান্ট ধরে টানছে। চলো চলো, হ্যাঁ কোথায় যাবো, এরপর কি করবো? চলে এসছি, হ্যাঁ, নিয়ে আয় নিয়ে আয়, ওখানে ঢুকবি না। ব্যাস দাও, জামা কাপড় ঢুকিয়ে দাও, খোলো মেশিনটা।
খোলো মেশিন, হ্যাঁ
হ্যাঁ জামা কাপড় ঢোকাও, ভরে দাও জামা কাপড়গুলো ভরো।
ভরে দাও।
হ্যাঁ ভেরি গুড, ভেতরে রাখো, হ্যাঁ রাখো, thank you. বাকিগুলোও রাখো। হুম হুম রাখো, হ্যাঁ খাইয়ে দাও, এসব করতে করতেই খাইয়ে দাও।
এত বড় কেন? এত বড় ব্যাগ।
নাও খেয়ে নাও, করতে করতে খেয়ে নাও, কাজ করতে করতে। হ্যাঁ একটু তুলে রাখো, হ্যাঁ রাখো, বাবা ভেরি গুড ভেরি গুড।
আরো জোরে জোরে। ও, এটা হচ্ছে না,
আচ্ছা এটা মাম্মা রেখে দেবে, তুমি বাকিগুলো রাখো। চলো হেল্প করে দিচ্ছি, না হবে, চলো হেল্প করে দিচ্ছি, এই যে হয়ে গেছে। নাও
এটা দাও, এগুলো দেখো, এগুলো রাখো।
এগুলো রাখো, এগুলো রাখো, মেশিন চলবে তো?
মেশিন চলবে। মেশিনটা মুছে দিই, দাঁড়া।
এগুলো রেখে দাও, মেশিনে ঢোকাও, মেশিনে ঢোকাও, হয়ে গেছে।
এই যে চলছে দুপুরের রান্নার আয়োজন। সেদিন যে শুটকি মাছগুলো এনেছিলাম সেই চিংড়ি শুটকি দিয়ে বাঁধাকপি, বেগুন দিয়ে মেথি শাক আর তিল ভিজিয়ে রেখেছিলাম, পরে লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে তিল বাটা করেছিলাম। এই ছিল দুপুরের রান্না।
কি করছে দুটো মিলে, একজন জল খেতে খেতে চুল টানছে। ওরে বাবা রে, তুই নাম ঘাট থেকে, বাবা রে। এই দেখুন অবস্থা পিঠের উপর চেপে বসে আছে। টুই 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 টুই, আরে আরে জন জল খাচ্ছে আর আমার চুল টানছে। ও বাবা গো, আসতে রে। হুম, আচ্ছা, ওরে বাবা রে বাবা রে, ব্যাস ব্যাস, এবার শুরু হবে আমার চুলের উপর ডবল অ্যাটাক। মা গো, ওই এই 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 দেখো, এ কি?
এখন বাজে 11:30। আমি এদের খাওয়াবো, খাওয়াতে এসে দেখি অবস্থা এই, বিছানার অবস্থা এই, আর এরা বেরোচ্ছে ওই খাটের তলা থেকে। তোর ভাই কোথায়? ইজু কোথায়? ইজু আসছে, বেরো। বিছানার এই অবস্থা কে করেছে? আবার দরজা বন্ধ করে দিচ্ছিস? দরজা বন্ধ করে দিল আবার। আচ্ছা, বিছানার এই অবস্থা কে করেছে? হ্যাঁ, কি গো, বিছানার এই অবস্থা কে করলো? কে করলো বিছানার এই অবস্থা? রিকু না রিজু?
আসতে মাম্মা, ওঠো। ওঠো। ওই দেখ, দেখো আরেকজন কোথায় ওঠার চেষ্টা করছে। মানে এত বিচ্ছু, এত বিচ্ছু। আর এই আরেকজন। চলো চলো খেতে যাবে, চলো এসো এসো এসো। ওই দেখ ওই দেখ, চল রিজু চল।
অফিস থেকে ফোন করেছে, BIB গুলো রেডি হয়ে গেছে, গিয়ে নিয়ে আসতে। কাজের মাঝে তাই এখন সব ছেড়ে যাচ্ছি BIB আনতে, এসে অফিসে বসবো। এসছি অফিসে অ্যান্ড ফাইনালি অভিজিতের BIB পেয়েছি। যদিও এখানে নামটা লিখে থাকার কথা, বাট নামটা লিখে দেয়নি, পেছনে নামটা লেখা আছে। BIB পেয়েছি and Abhijit is happy now. ওই দিন একটু দেরি করে আসলেও চলবে, বাট সমস্যাটা হলো কাজের মাঝখানে হুট করে, মানে আজকে আমার অফিসে আসার প্ল্যান ছিল না, আজকে ওয়ার্ক ফ্রম হোমই করছিলাম, বাট হুট করে বলছে যে হ্যাঁ রেডি হয়ে গেছে, এসে নিয়ে যাও। তো আমি ওই জন্য এলাম আজকে ছুটতে ছুটতে এসেছি। এবার অভিজিতের দাবি হলো ফেরার সময় একটু পারলে সিঙ্গারা নিয়ে এসো। দেখি বাইরে যাই, সিঙ্গারা কিনবো। ওয়াশরুম এসেছিলাম, সিঙ্গারা কিনবো, কিনে বাড়ি যাবো।
রিকু রিজু ঘুমাচ্ছিল, আমি যখন এসেছি, আর রিকু সবে উঠেছিল, রিজু ঘুমাচ্ছিল, রিকু উঠেছিল। তো আমি যখন চুপ করে বেরিয়ে গেছি তখনও কান্নাকাটি করছিল। দেখি ওদের জন্য যদি পপকর্ন পাই তো নিয়ে যাব। দেখি এখন গিয়ে আবার অফিস করবো, তারপর দেখি রাতের। চলো বাড়িতেই সিঙ্গারা কিনে।
এই যে বিআইবিগুলো, এইটা অভিজিতের BIB, এটার পিছনে চিপ লাগানো আছে কারণ ও 10 কিলোমিটার দৌড়াবে আর টাইমটা সেটাই ট্র্যাক হবে। আর এইটা হলো বাবার, আমি শিওর নই বাবা আসবে কিনা, বাট বাবা হোপফুলি আসবে, বলেছিল আসবে। এটা অভিজিতের, এটা বাবার, আর আমারটা আমি কাল নিয়ে গেছি।
এই ঢুকলাম বাড়িতে। আর এই যে বাচ্চাদের জন্য খই, এই যে BIB, সাথে অভিজিৎ সিঙ্গারা আনতে বলেছিল, সেই সিঙ্গারা ওই চাটনি নিয়ে এলাম। এসে এবার যাই, দরজা খুলি, চলুন উপরে গিয়ে দেখি ওরা কি করছে। তারপরে ওদের সাথে একটু সময় কাটিয়ে মুড়ি টুড়ি খেয়ে তারপর অফিসে বসবো। চলুন। রাতে কি খাবে? কি ডিম না পাখির বাসা?
পাখির বাসা কেউ খায়? আমি কি ছাগল যে ঘাস ফুস খাবো?
ছাগল ছাগল ঘাস ফুস খায় না, আমরা খাই না শাক পাতা। মাংস করবো,
হয়ে যাক। পাশেই এম পর মাংস
বিরিয়ানি করবো, বিরিয়ানি করবো নাকি কি
হচ্ছে মনে হচ্ছে।
হয়ে যাক।
হয়ে যাক, হয়ে যাক।
কি করে কন্ট্রিবিউট করবে তুমি?
খেয়ে
না, ছেলে সামলে, যাতে আমি করতে পারি। ঠিক আছে,
ট্রাই করবো। I'll try. I can try. I would like to, but I don't want.
ঠিক আছে, ঠিক, you have to. ঠিক আছে চলো বানাই। এই বিরিয়ানি বানাতে বসলাম, হাতে যখন সময় থাকে না, এই এখানে বাচ্চাদের ভাত হচ্ছে, হাতে যখন সময় থাকে আমার রান্না করতে বেশ ভালোই লাগে। রান্নাটা কিন্তু আমি ছোটবেলা থেকে খুব একটা করিনি, আমি যখন চাকরি সূত্রে বাইরে যাই তখন থেকে আর কি রান্নাটা আমার করা, আর তারপরে বিয়ের পর রান্নাটা ভালোবেসে করা। যাই হোক, এখানে পেঁয়াজের বেরেস্তা বানাচ্ছি। জানি পেঁয়াজের বেরেস্তা একদম ছাঁকা তেলে করলে ভালো হয়, বাট বাড়ির বিরিয়ানি তো, ও ঠিক আছে। পুরো বেরেস্তা আমি করি না, টু বি ভেরি অনেস্ট, মানে বেরেস্তা এটাকে বলা হয় সেটা আমি করি না, বলতে পারেন পেঁয়াজগুলো কড়া করে ভাজি, এইটাই করি। যাই হোক, বেরেস্তাটা বানিয়ে নিই, তারপরে মাংসের মশলা করব। এই যে দিদি এখানে রসুন ছাড়িয়ে গেছে, আদা অলরেডি বাটা থাকে, এখানে দই আছে, চাল ভিজিতে দিয়েছি। এই চলুন মশলাপাতি করে নিই, আবার দেখা হবে পরে। এর মধ্যে দেখে নিই ওদের ভাতটা হয়েছে কিনা।
এই যে বেরেস্তা, সকল বেরেস্তা ভেজে তুলে রেখেছি, আলু ভেজেছি, আর এইখানে এখন মাংসের জন্য পেঁয়াজ আমি ভাজছি। পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প একটু ভাজা হলেই এই যে মশলাটা করে রেখেছি, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে, লঙ্কা আছে, জিরে আছে, দই আছে, আদা আছে, রসুন আছে। এটা এবার ঢেলে দেবো, ঢেলে দিয়ে আমি বাকিটা কষাবো। যাই হোক, এই যে এটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে কষাই, কষিয়ে যেরকম ভাবে মাংস রান্না করে আর কি, একটু হাই ফ্লেমে কষিয়ে নেব। কষিয়ে মাংসটা দিয়ে তারপর ঢেকে দেবো, পরে শেষের দিকে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, ব্যাস। আমি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়েই করি, মানে অত বিরিয়ানি মশলা কিনে সেটাকে আবার ডাস্ট করে ইয়ে করার আমার ঠিক সময় হয় না, লেজ লাগে যাই বলবেন। সেজন্য রেডিমেড বিরিয়ানি মশলা এভারেস্টের কিনেছি, বা যখন যেরকম ব্র্যান্ড হয় সেরকমই কিনি, কিনে সেটা দিয়েই করি। চলুন দেখা হবে তাহলে, এখন ভিডিওটা বন্ধ করি। এই যে মশলাটা মোটামুটি কষে এসেছে ভালোই, এবার মাংসটা এটাই দিয়ে দিই। অভিজিতের লেগ পিস বিশাল পছন্দের। আমার বাবা যখন মাংস আনতো আগে লেগ পিস আনতোই না। দাঁড়ান মাংসটা দিয়ে দিই, তারপরে কথা বলছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, অভিজিতের লেগ পিস বিশাল পছন্দের। আমার বাবা যখন মাংস আনতো লেগ পিস এত আনতো না, বাবা বলতো হাড় কেন খাবো, বাবা আনতো সলিড মাংস। কিন্তু যাই হোক, এখানে এসে অভিজিতের পাল্লায় পড়ে বাবা এখন লেগ পিস খায়। এই চলুন ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিই। মাথায় হাত তুলে নাচ, বাহ বাবা বাহ, নাচো নাচো নাচো। এই তো আবার শুরু হয়ে গেছে গান, নাচো নাচো। নাচো, গোল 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 গোল। এই ছোটটা শান্ত কিছুতে তো জল তেষ্টা পেয়ে গেল। ওই দেখ নাচতে নাচতে জল তেষ্টা পেয়ে গেছে ছেলের। নাও নাচো রিকু নাচো, বাহ মাথা ঘোরাবে।
নাচো, জল খেতে খেতে নাচছে। দেখেছো দেখেছো বদমাইশি দেখেছো? ভাত দিলাম,
আচ্ছা, এটা বেরেস্তা,
তারপর বেরেস্তা দেবো, ভাজা পেঁয়াজ, পাতি বাংলায় যেটাকে বলে।
ডিপ ফ্রাই করে ভাজা পেঁয়াজ।
না, ডিপ ফ্রাই আমি করিনি, বাট ঠিক আছে, এটা প্রপার বেরেস্তা না। তারপর যাবে হলো ঘি, তারপর যাবে বিরিয়ানি মশলা।
আবার চলে গেল।
এরপর আবার আরেক লেয়ার যাবে।
আচ্ছা হোক, আমরা লাস্টে দেখবো,
বিরিয়ানি বানাতে বানাতে দিদি একটা ঘটনা ঘটেছে, সেটা পরে বলবো। দিদি চলে গেছে, কিছুই কাজ করেনি, শুধু আমি পেঁয়াজটা কেটে টেটে দিয়ে মশলাটাও আমিই করেছি। দিদি চলে গেছে। তো যাই হোক, সে গিয়ে ফিরে আসার কথা ছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। যাই হোক, তো তার সেজন্য আমি আর বাকি আর কিছু রেকর্ডিংই করিনি, ক্যামেরা আর অনই করিনি, কারণ বাচ্চারা ছিল, ওদেরকেও ধরতে ধরতে হচ্ছিল। তো ফাইনালি বিরিয়ানি is ready. তো here is the final product and I hope it's good.
আমরা দেখে নিই আগে।
দাঁড়াও,
জলদি জলদি।
উজ্জ্বলদার বিরিয়ানি নে,
ও
গন্ধ ভালো বেরোচ্ছে,
গন্ধটা আমি এখনো দেখিনি, মানে শুকে দেখিনি।
ভালো বেরোচ্ছে।
ওকে
চলো চলো, Let's have biryani.
নাইস। আমি থালা নিয়ে চলে আসি।
So biryani তো বসিয়েছিলাম, তারপর দিদি বললো আমি একটু আসছি, আমি এসে বাকি কাজ করছি। তো দিদি গেল, কিন্তু দিদি আর ফেরত এলো না। তো দিদির মেয়ে আমায় ফোন করলো, ফোন করে বলছে যে দিদির মা মারা গেছে। তো এটা আর কি হুট করে হয়েছে। তো এখন দিদি 3 দিন আসবে না, তো স্বাভাবিক ব্যাপার, মানে শিশুর টেকার টাইম, আসবে যাবে আসবে আসবে, এতে তো কিছু বলার নেই। তো এই আর কি। তো এবার সমস্যাটা এটা হয়েছে যে হুট করে অনেকটা কাজ পড়ে গেছে। আমি তো ভেবেছিলাম দিদি এসে করবে, বাট ঠিক আছে করে ফেলেছি। অভিজিৎ বললাম একটু ওকে যে বাচ্চাদের একটু ধরো, একটু দেখো, কারণ বাচ্চারা এমন একটা ফেজে আছে, টডলার ফেজে, কোন দিকে লাফ মারে কোন দিকে যায়, আর ভয় লাগে যে পড়ে গেলে তখন কি হবে, তখন একটা ওদের লাগালাগির ব্যাপার আছে। তো ও একটু ধরলো, আধ ঘন্টা আমি আর মোটামুটি নিপটিয়ে নিলাম সব কিছু। এই আর কি। এখন বাজে 9:15, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো।
প্রচুর ক্লান্ত আজকে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চাদের সুস্থ রাখবেন। বেশ ভালো ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন। অ্যান্ড thanks for watching. দেখা হবে পরের ব্লগে। Till then, bye bye.